ওং নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বৃন্দগণ, প্রিয় বন্ধুরা, Manoj koley official YouTube চ্যানেলে আপনাদেরকে আবারও একবার অন্তর থেকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে আপনাদের জানাবো মহাদেব শিব তার মাথায় চন্দ্রদেবকে কেন ধারণ করেন, কেন মহাদেব শিব রুদ্রাক্ষের মালা ধারণ করেন। এছাড়াও জানাবো যেখানে সমস্ত দেবতারা রাজবস্ত্র ধারণ করেন সেখানে মহাদেব শিব কেন বাঘের চামড়া পরিধান করেন ও তার পূজায় কেন ত্রিশূল ও ডমরু থাকা আবশ্যক। এছাড়াও বন্ধুরা, আমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন আসে, যেমন ধরুন গরুর রূপে পাখির আকার দেওয়া হয় অথবা মহাবীর হনুমান রূপে পশুর আকার দেওয়া হয়, সেখানে শিবকে কেন লিঙ্গ রূপে পূজা করা হয়? অবশ্যই তো শিবের মানুষের আকার রয়েছে, তবুও অধিকাংশ মন্দিরে তিনি লিঙ্গরূপেই কেন পূজিত হন? এছাড়াও শিবের রূপ, অলঙ্কার ও আচরণ সব দেবতাদের থেকেই আলাদা, কিন্তু কেন? বন্ধুরা, আপনি যদি মহাদেব শিবের ভক্ত হন আর যদি এই তথ্যগুলি আপনি না জেনে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনি দেখবেন, যাতে আপনার আরাধ্য, আপনার পূজিত দেবাদিদেব মহাদেব সম্পর্কে আপনি সম্পূর্ণটা জানতে পারেন। আর প্রিয় বন্ধুরা, আপনি মহাদেবের ভক্ত হলে ভিডিওটি একটি লাইক করে অবশ্যই কমেন্টে লিখবেন har har Mahadev. তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। বন্ধুরা, আপনাদের প্রথমেই জানাবো মহাদেব কেন চন্দ্রদেবকে তার মাথায় ধারণ করলেন। বন্ধুরা, ব্রহ্মপুত্র প্রজাপতি দক্ষের 27 জন নক্ষত্র কন্যা ছিল। সেই সব নক্ষত্রের বিবাহ হয়েছিল চন্দ্রদেবের সাথে। সেই 27 নক্ষত্রের মধ্যে রোহিণী ছিল চন্দ্রদেবের সবথেকে প্রিয় এবং চন্দ্রদেব বেশিরভাগ সময় তার প্রিয় স্ত্রী রোহিণীর সাথে সময় কাটাত। এটা চন্দ্রদেবের বাকি 26 স্ত্রী তার পিতা দক্ষকে বললেন। এটা শুনে দক্ষ ক্রোধবশত চন্দ্রদেবকে অভিশাপ দিলেন। তিনি অভিশাপ দিয়ে বললেন, তোমার এই উজ্জ্বলতা ও তেজের জন্য এত অহংকার, তো তোমার এই উজ্জ্বলতা ও তেজ নষ্ট হয়ে যাবে। এর ফলে ধীরে ধীরে চন্দ্রদেবের উজ্জ্বলতা নষ্ট হতে থাকে। তখন চন্দ্রদেব মহাদেবের শরণাপন্ন হন এবং মহাদেবকে বিস্তারিত বলেন। এটা শুনে মহাদেব শিব বললেন, প্রজাপতি দক্ষের অভিশাপ তো বিফলে যাওয়ার নয়, তবে আমি তোমায় আশীর্বাদ করছি, মাসের 15 দিন তোমার উজ্জ্বলতা বজায় থাকবে এবং 15 দিন তোমার উজ্জ্বলতা কমে যাবে। এই জন্যই বন্ধুরা বলা হয় অমাবস্যা ও পূর্ণিমা হয়ে থাকে।
তখন চন্দ্রদেব মহাদেবকে বলেন, এটা হলে তাকে কেউ মান্যতা করবে না। তখন মহাদেব চন্দ্রদেবকে তার মাথায় স্থান দেন। এর ফলে চন্দ্রদেবকে সবাই আগের থেকে বেশি সম্মান করেন। বন্ধুরা, এবার জানাবো মহাদেব কেন তার গলায় সাপ ধারণ করেন। বন্ধুরা, আমাদের হিন্দু গ্রন্থ অনুসারে সমুদ্র মন্থনের কোলাহল বিষ যখন মহাদেব ধারণ করেন তখন তার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল। তখন মা মনসা দেবীর কথায় সমস্ত সাপ মহাদেবের শরীর থেকে কিছু কিছু বিষ তাদের হৃদয় ধারণ করেন। অনেকের ধারণা এই ঘটনার ফলেই নাকি কিছু কিছু সাপের বিষ অত্যাধিক হয়ে গিয়েছিল। তখন সাপের এই সাহস দেখে মহাদেব সাপকে তার গলায় ধারণ করেন, তাদের সম্মান জ্ঞাপন করেছিলেন। বন্ধুরা, এবার জানাবো মহাদেব কেন রুদ্রাক্ষের মালা ধারণ করেন। এই রুদ্রাক্ষকে মহাদেবের অলঙ্কার রূপে মানা হয়, কিন্তু কেন এই রুদ্রাক্ষ? রুদ্রাক্ষের অর্থ হল রুদ্রের নেত্র। পৌরাণিক কথা অনুসারে রুদ্রাক্ষ হল শান্তি ও পবিত্রতার প্রতীক। আর বিজ্ঞান মতে রুদ্রাক্ষে আছে ইলেকট্রোম্যাগনেটিক, বায়াম্যাগনেটিক, প্যারাম্যাগনেটিক ও ডায়ামানিক পোলারিটি। বিভিন্ন রকমের বিভিন্ন আকারের রুদ্রাক্ষ আছে। আর দেবাদিদেবের রুদ্রাক্ষের মালা ধারণ করেন যাতে তিনি শান্ত মনে ধ্যান করতে পারেন। বন্ধুরা, এবার জানাবো মহাদেব কেন বাঘের চামড়া পরিধান করেন। বন্ধুরা, মহাদেবকে বলা হয় তিনি হলেন আদি পুরুষ। বন্ধুরা, আপনারা হয়তো জানবেন আগেকার মানুষ পশুদের চামড়া পরিধান করত, আর মহাদেব হলেন আদি পুরুষ, তাই বাঘের চামড়া পরিধান করে তা প্রমাণ করে দেন। এছাড়াও মহাদেব বাঘের চামড়া পরিধান করে তার সাহসিকতার পরিচয় প্রদান করেন। বন্ধুরা, এবার জানাবো শিবের পূজায় ত্রিশূল ও ডমরু থাকার অর্থ কী। মহাদেবের পরিচয় ত্রিশূলে বিদ্যমান রয়েছে। ত্রিশূলকে মহাদেবের প্রতীক বলা হয়, কিন্তু এই ত্রিশূলের অর্থ কী? এই ত্রিশূল সৃষ্টির স্থিতি ও প্রলয়কারী ও ত্রিশূলের ত্রিফল সত্য তজ রমগুণের প্রতীক। এই ত্রিশূল দণ্ডাকারে থাকে, কারণ ত্রিভুবনকে সঠিক রাখার জন্য। আমাদের শাস্ত্র বলে ত্রিশূল হল এক যুগ শেষ করে নতুন যুগ শুরু করার চাবিকাঠি। বাদ্যযন্ত্রের মধ্যে একটি হল ডমরু। বলা হয় শিবের পরম ভক্ত ঋষি পাণিনি দিনে 45 বার ডমরুধ্বনি সৃষ্টি করে মহাদেবের পূজা করতেন।
45 বার ডমরু থেকে আলাদা আলাদা সুর উৎপন্ন হতো। সেই সুর থেকে ঋষি এক সূত্র রচনা করেছেন, আর এর নাম রেখেছিলেন তিনি শিবসূত্র। এই সূত্রই আমাদের সমস্ত সংস্কৃত শব্দের রূপ। এরপরে ঋষি এই সমস্ত অক্ষরকে একসাথে করে অষ্টাধ্যায় গ্রন্থ রচনা করেছিলেন। অর্থাৎ সংস্কৃত ভাষার উৎপত্তির কারণই হল এই ডমরু। মহাদেবের এই ডমরুর কারণেই আমরা অষ্টাধ্যায় গ্রন্থের উৎপত্তি সম্পর্কে জানতে পারি, আর এই জন্য মহাদেবের পূজায় ডমরু থাকা আবশ্যিক। এবার জানাবো কেন মহাদেব সবসময় ধ্যানে মগ্ন থাকেন। মহাদেবকে পরম যোগী বলে জানা যায়। আত্মজ্ঞানে ধ্যানমগ্ন থেকে মানুষকে ধ্যান যোগ করার প্রেরণা দেন। আর মহাদেবের এই ধ্যান করার পিছনে আরও একটি কারণ আছে। বলা হয় মহাদেব বিনাশের অর্থাৎ সংহারকর্তা, তাই তিনি উগ্র ও তেজের সাথে পরিপূর্ণ। তাই তিনি বেশিরভাগ সময় ধ্যানে মগ্ন থাকতে চান। বন্ধুরা, এবার যেটা জানাবো সেটা নিয়ে অনেকের মনে ভ্রান্ত ধারণা আছে। সেটা হলো মহাদেব কি আদৌ গাঁজা ও ভাঙে মগ্ন থাকেন? বন্ধুরা, এটা কি কখনো সম্ভব? আপনারাই বিচার করে দেখবেন যে দেবতাদের দেব তিনি কেন মাদকদ্রব্যে আসক্ত হবেন? শিবের কাছে গাঁজা রাখা হয় ঠিক, এর পিছনে কিন্তু অন্য একটি সত্য ঘটনা আছে। আর যদি আপনারা তা জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, তাহলে আমরা অবশ্যই এই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। বন্ধুরা, এবার জানাবো মহাদেবকে কেন লিঙ্গরূপে পূজা করা হয়। বন্ধুরা, শিবলিঙ্গ হলো পরম ব্রহ্মচারীর প্রতীক। বলা হয় শিবলিঙ্গ হলো শিবের ধ্যানমগ্ন স্বরূপ। মহাদেব আত্মধ্যানে লিপ্ত থাকেন। লিঙ্গ শব্দটি এসেছে সংস্কৃত শব্দ লিঙ্গন থেকে, যার অর্থ হলো প্রতীক বা চিহ্ন। লায়াম জাতি ইতি লিঙ্গম, অর্থাৎ যার মাধ্যমে সমস্ত কিছু লয় প্রাপ্ত হয়। কিন্তু ধীরে ধীরে লিঙ্গ শব্দটি পরিবর্তিত হয়ে পুরুষ গুপ্তাঙ্গের অংশ বোঝায়। অথর্ব বেদে শিবলিঙ্গ পরম স্তম্ভভেদে রয়েছে। আবার কোনো কোনো পুরাণে এটি রূপকভাবে দেখা যায়, যেটা কোনোভাবেই একটি পুরুষ গুপ্তাঙ্গ নয়। বন্ধুরা, এখন প্রায় সকলেই জানতে চাইবেন যে মহাদেবকে তার স্বরূপে পূজা না করে কেন লিঙ্গরূপে পূজা করা হলো। বন্ধুরা, এর কারণ হলো মহাদেবের রূপ হলো ধ্বংসের প্রতীক। এই জন্যই পৌরাণিক কাল থেকেই মহাদেবের পূজা পরম স্তম্ভ অর্থাৎ শিবলিঙ্গেই করা হতো, যেটি এখন লিঙ্গরূপে সমস্ত মন্দিরেই বিরাজমান থাকেন। তাহলে প্রিয় ভক্তবৃন্দগণ, আশা করি ভিডিওটি থেকে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছেই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। har har Mahadev ও জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।